নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? রিঙ্কুর ব্লগে সবাইকে welcome. আজকে ব্লগটা বিকাল থেকেই শুরু করলাম, কারণ হচ্ছে আমরা আজকে চলে এসেছি, একটু পরেই আমাদের ট্রেন আছে, আমরা যাব ভেলোর, সেই বলেছিলাম আপনাদেরকে। তো সেই আজকে চলে এসেছি। তো একটু এক্ষুনি এলাম আর কি, যেখানে মানে চাকরি করি সেখান থেকে। দিয়ে এসে পরে হচ্ছে একটু ছাদে উঠলাম, উঠে পরে ছাদে এলাম, ভাবলাম একটু আপনাদেরকে ছাদটা দেখিয়ে দিই, কারণ হচ্ছে আমাদের ছাদে একটা পেয়ারা গাছ আছে। দেখুন একদম পেয়ারা গাছটা এদিকটা দিয়ে ওই যে ছেলে পারছে একদম হাত থেকে, আর নিচে কত পড়ে আছে দেখুন, প্রচণ্ড পেয়ারা ধরেছে, পুরো গাছটা লম্বা বা ঠেলে একদম নুয়ে গেছে দেখুন। দাঁড়ান আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখুন পুরো একদম পেয়ারাতে একদম গিজগিজ করছে, এই যে হ্যাঁ, এই দেখুন এদিকে কেমন করে গাছে ধরে রেখেছে, একদম পুরো পেকে পেকে নিচে পড়ে গেছে। এই দেখুন পুরো চারিদিকে পড়ে আছে। আর ওই দিকটা তো শ্যাওলা হয়ে গেছে, অ্যাকচুয়ালি কেউ থাকা হয় না না গাছটা মানে ঘরটাই, ওই জন্য আর কি। দেখুন এই দেখুন পুরো গাছটা এত ভর্তি একদম পেয়ারা, আর পুরো একদম গাছটা যেন সে হেলে একদম পড়ে গেছে এইদিকে। এই যে প্রচুর পেয়ারা ধরেছে, এই দেখুন এদিকেও পড়ে আছে, রাস্তা সাইডেও পড়ে একদম। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো চারিদিকটা পুরো শ্যাওলা হয়ে গেছে। এই যে এই যে আর এই যে আমাদের রোড রাস্তাটা, এটা গলির। তো সেই জন্য ভাবলাম আপনাদেরকে একবার দেখিয়ে দিই, তো ওই দেখানো হলো আর কি। তো আপনাদেরকে এখনকার মতন বাই বাই, পরে আবার আমরা বেরোই, তারপরে আপনাদেরকে পরে দেখাবো। তো যাই হোক, কেমন লাগলো আমাদের পেয়ারা গাছটা জানাবেন। পুরো একদম এত বড় পেয়ারা গাছটা পুরো নুয়ে গেছে, হিলে গেছে একদম, এত পেয়ারা ধরেছে। যাই হোক, বাই বাই সবাইকে, ভালো থাকবেন, পরে আবার দেখা হবে।